চক্ষু দুই। মাদ্রাসা হইল জ্ঞান অর্জন করার জায়গা, ইলিম অর্জন করার জায়গা। আজ যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায় তাহলে আপনারা ইলা ওয়াইজ হল ভাইবানি, ইলা ইমাম সাহেব হল ভাইবানি, পাইতা না। আমার আমি দোয়া করি যে আল্লাহ ভবিষ্যতে এই দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে আল্লাহ টাইটেল মাদ্রাসা হিসাবে কবুল করতো সারাই হোক আল্লাহ আমিন। আপনার আর মত আছে না টাইটেল মাদ্রাসা হইতো আল্লাহ কবুল করতাম। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য আমরা বানাইছি, আমরা আল্লাহর ইবাদত করি। এলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَكِن لَّا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ। পৃথিবীর মাঝে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। হে মানব জাত, তোমরা কোনো কারণে বুঝো না। এর কারণে এই জমিনও ইনসানের দাম আছে। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে এই জমিনও কিতা করা লাগবো? আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো। নমাজ পড়িতেও তাড়াহুড়া না, বিনয়ের সহিত জমিনও নমাজ পড়া লাগবো, খালিস নিয়তে জমিনও চলা লাগবো, ফরর হকরে মারিয়া খাইতাম না, আমানতরে খেয়ানত করতাম না, মা বাবার লগে ভালো ব্যবহার করতাম, প্রতিবেশীর লগে ভালো ব্যবহার করতাম, আউলিয়ায়ে কেরাম হল সহবত রইতাম। আল্লাহ আপনার দুনিয়া আখিরাতের জীবন রে আল্লাহ উজালা করে দিবা হোক সুবহানাল্লাহ। এর কারণে এই দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত যদি মানুষ সরে যায়, মানুষের আখেরের জীবন বরবাদ হয়ে যায়। আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতর স্বাদ গ্রহণ করতে লাগবো, মরা লাগবো না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মরণের স্বাদ গ্রহণ করতে লাগবে। কিন্তু সে কোন সময় মারা যাইবাই এই জমিনের মধ্যে কোনো মানুষের হওয়া সম্ভব নয়। এ রাজন ভাই হয়েছে, হয় বেজান মানুষ হয়ে যাইছে না। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মতের মাঝে আখের এক সময় আইব রে, এমন এক জমানা আইব আমার উম্মতে জমিনের মধ্যে পাঁচটা জিনিস ভালোবাইবা এবং পাঁচটা জিনিস তারা জমিন ভুলি যাইবা।
এমন এক সময় আইব আমার উম্মতের মাঝে শেষ জমানায় তারা পাঁচটা জিনিস ভালো হইবা আর পাঁচটা জিনিস তারা ভুলি যাইবা। এই সময় আইয়া আসছে, বেশ দেরি না। আমার বুজুর্গ সাহাবাই কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, কোন পাঁচটা জিনিস সে মানুষে ভালো পাইবা? আমার নবী ফরমায়, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব রে, ইউহিব্বুনা দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা পড়ব, ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমার উম্মতে আখিরাতের খবরটা ভুলে যাইব। এই সময় আইয়া আসছে না, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার যদি ভরে যাও বন্দা, তোমার আখের বরবাদ। এর জন্য রাসূলুল্লাহ ফরমাই, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন। আমার নবী ফরমাইন, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিনের মধ্যে যত বুড়াই আছে রে, সারা বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন, তামাম দুনিয়ার মাঝে যত বুড়াই বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে আমরা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমরা জমিন ত্যাগ করা লাগবো, নতুবা আখের আমাদের জন্য ভালো হবে না। জি মাত বুঝা যান, আমরা তো খালি দুনিয়ার মায়া। আমার বুজুর্গ, দুনিয়ার মায়া খামাইবে না। এই দুনিয়া তোমার জন্য স্থায়ী নাই, একদিন দুনিয়া ধ্বংস হইব, দুনিয়ারও মরণ আছে। কোন দিন? যেদিন আল্লাহ হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অর্ডার করবা, হে ইসরাফিল, তোমার সিংহের মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। ওয়ানুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইবা, হে ইসরাফিল, তোমার সিংহের মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। যেদিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহের মধ্যে ফুঁক মারবা, বাইরে জমিন থাকতো নাই, আসমান থাকতো নাই, কোনটা থাকতো নাই। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সেদিন কোনো কিছু থাকবে না, সমস্ত চুরমার হইয়া যাইব, একমাত্র যাইন রইবাইন খে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ কামুল হাকিমিন তাকওয়া। সুবহানাল্লাহ। ও ভাই, পিছে দি রাস্তা আছে, বললাম টিয়ার ভাই ফিসে দিয়ে একটা রাস্তার ব্যবস্থা করেন, আমার দশ বারো জন মানুষ বইতে পারবা, মানুষ অসংখ্য মানুষ দাঁড়ানো অবস্থায় আছেন, এরারে বয়ার ব্যবস্থা দেয় আর তোলা দূরে বলে না। আল্লাহুম্মা উবালি লাগবো, বইয়া হইছে না, আও বইয়া কামাইছে না। ওয়ালা আলি বইয়া খামতা জল বার নাই, আমি খবর দিয়ে দিছিলাম। ইয়া আল্লাহ, এটা আঙ্গুরের সোয়ানি। আল্লাহুম্মা আগে লাগাইতে সময় খেয়াল করতে আসলো, আমি বইয়া তো আজ জানি না। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা। ওখানে নিচে টেস্ট দে, আগে যে লাগাইছেন আপনি কইতা আছে, হ্যাঁ, কারণ আমি জানোই না আপনারা বইয়া ওয়াজ আমার হয় না। আর এরা ও যে আপনার কারেন্টর লদ্দি বেরিয়েছে, এখন কিতা করতে এখন এর কারণে ব্যবস্থা করে দেবো। আমি মানুষের মুখ তো দেখা লাগবে না, হয় মুখ দেখা লাগবো ভাই, ব্যবস্থা করো। আমি দুরুশ্বরী পড়ি যে কোনো লাইন করো আর নাই হলো ওটা ব্ল্যাক টিপ উঠাইয়া টান টান দিয়ে আবার জুইত করো। আল্লাহুম্মা I Nazrul ইসলামে ওয়াজ করবা, ওয়াজ হইল আল্লাহ দান, হলো না আল্লাহ দান। আল্লাহ যদি সাহায্য করেন না তো কোনো বেটার ক্ষমতা হইতো না, আ করতে পারতো না। এর কারণে আমি আল্লাহর সাহায্য চাইয়া আর আপনারা দোয়া চাইয়া আল্লাহ আমার আপনার সামনে কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার তৌফিক আল্লাহ দান করতে ইনশাআল্লাহ। উপস্থিত হাজিরিন, রাসূলুল্লাহ ফরমাইন মানুষে এমন এক সময় আইব পাঁচটা জিনিস সে ভালো ভাইব, পাঁচটারে ভুলে যাইব। একটা হইল ইউহিব্বুনা দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত পড়ব, বন্দার জীবন শেষ হয়ে যাইব। আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব, ওয়া ইউহিব্বুনাল মালা, আমার উম্মতে জমিন ও মালরে পছন্দ করব, পয়সা চাইব, মালরে প্রাধান্য দিব। ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমার উম্মতে ওয়া ইয়ানসাউনাল হিসাব, আমার উম্মতে কিয়ামতের ময়দান এমন একদিন হিসাব হইব রে, আমার উম্মতে সেই জিনিসটা বলিয়া যাইব।
ওয়া ইউহিব্বুনাল মাল, মালের প্রাধান্য দিব, মালর মায়া, দলের মায়া যে মানুষের ছাড়িত নাই, বন্দার দনু জাহানের জীবন তার জন্য বরবাদ হয়ে যায়। আইজ আমরা আসি না খালি মাল বানাইছা জি বাইরে জোয়ান, মাল হইল তোমার জন্য পরীক্ষার বস্তু। আল্লাহ জমিন মানুষের বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করেন। কোন মানুষের আল্লাহ দন দিয়া পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ গরিব বানাইয়া জমিন পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ আওলাদ দিয়া জমিন পরীক্ষা করে লাইন, আর কোন মানুষ আছে আল্লাহ নিয়ে আওলাদি বানাইয়া পরীক্ষা করে লাই। এর জন্য বাইরে জোয়ান, তুমি জমিন তোমার মালরে প্রাধান্য দিও না। যদি তোমার মালরে প্রাধান্য দেও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লইব। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবন বরবাদ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ, যে মানুষের জমিনের মধ্যে খালি মাল জমায়, খালি মাল জমায়, অনবরত ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে, কিন্তু বন্দায় জমিন আল্লাহর রাস্তার মধ্যে খরচ করে না, এই মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, এ মাল জমায় আর মাল খালি গনে, আমার এক কোটি তলে আগামী বছর দুই কোটি কিলো বানাইছা, কিন্তু দুইটা টাকা আল্লাহর রাস্তা বিলকুল না। ইলা আসেন না, এটা হরিয়ন ভাই, আল্লাহ মাল দেওয়া তো পরীক্ষা করে করেলেন যে আমার বন্দারে আমি মাল দিলাম, আমার বন্দায় মাল দি করে কিতা, ও ভাই মাঝে দি বাইপাসে গো বানাকো আপনার আল্লাহ খামাইছে নাই, বুঝাইছেন? পিন্ডালের মাঝে দি একটা বাইপাসের লাইন দুই মিনিটও লাগি দেখুয়া। আমি অনুরোধ করি আর মানুষ কন্ট্রোল দেওয়া জানো না, সামান্য এক আধা জায়গার বাইপাস আপনারা বানাই দেন, তাহলে কিছু মানুষ জায়গা খানো আইবা। আর তোরা জিকির মারো লা ইলাহা, আগে দিয়ে কোয়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা বারিন্দাত কিছু জায়গার ব্যবস্থা হয়ে গেছে, বারিন্দাত মাদ্রাসার বারিন্দাত কিছু জায়গার ব্যবস্থা আছে, আপনারা বারিন্দাত যেতে পারবা। এর বাদে দেখা যাইব কিতা করা যায়, স্কিন তোলা লাগাইতে তোলা যাইব, এছাড়া আর করার কিচ্ছু নাই। এত মানুষ, এটা সারা মানুষ না ফিরিস্তা সব কিতা হয় আরিফ ভাই ইচ্ছা। এর কারণে আমি কইছি না, টানটু এমন এক দরবার শরীফ খান্তনে যে আল্লাহ এত মানুষ দিয়া দেন। আল্লাহ যদি বাঁচাইন দুই হাজার চব্বিশ ইংরাজি আট ফেব্রুয়ারি বহুত মানুষে খাইল আমারে শিলচর হইতরা হুজুর আমরা কয়টার সময় রওনা দিতাম? আমি কইলাম আপনারা সাতটা উঠটা রওনা দিলেই বা। বলে জি না, এই টাইমে গেলে জায়গা মিলে না, আমরা চাই আর ফজরের নামাজ পড়িয়া বেরোইন খাইয়া বারো দিতাম। হও না সুবহান আল্লাহ। হ্যাঁ, অলি অখলর দরবার শরীফ মানুষ হইতা। এর কারণে এই জায়গায় কামাইছে না, আই সরম মিলব মানুষের কুলানোর না। জিকির মারো লা ইলাহা, খুব তাড়াতাড়ি আইন, সময় কমে যার ওয়াজ হইত। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর জন্য আমার বুজুর্গ এই জায়গার মধ্যে একটা মাদ্রাসা দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা আল্লাহ কবুল করে নিয়েছেন। আমার বুজুর্গ এই মাদ্রাসার মধ্যে দিনই আলোচনা করা হয়, দিন ইসলাম প্রচার করা হয়। এই মাদ্রাসার মধ্যে দিন ইসলামের খেদমত চলে, আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার পড়া হয়, এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়। এর জন্য বাইরে জোয়ান আল্লাহর হাবিবে ফরমায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। ও গর মানুষ জমিন সব চাইতে বালা যে মানুষে জমিন আল্লাহর কালাম শিক্ষা লয় এবং যারা শিক্ষা দেয়, এই দুই গুরু মানুষ হইলা বালা। হওলা সুবহানাল্লাহ। এখানে হইল ইলম অর্জন করার জায়গা, জ্ঞান অর্জন করার জায়গা। আমার বুজুর্গণ জ্ঞান আল্লাহর।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এমনের জন্য কাজী বানাই দিলা, এমনের জন্য কাজী বানাইলা। হযরতে আলী বিচারের ফয়সালা দিতা, রায় দিতা, যেসাই রায় দিতা পারবা নাকি? জ্ঞান লাগবো না, আকল লাগবো, বিবেক বুদ্ধি লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজি এমনের জন্য কাজী বানাই দিছে। আমার বুজুর্গ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমি শুকরিয়া আদায় করি আর আপনি রাসূলুল্লাহ এমনের জন্য আমারে কাজী নিয়োগ করলাই, আমি শুকরিয়া আদায় করি আর, কিন্তু আমি ডরাই আর আমার বয়স কম, ইয়া রাসূলুল্লাহ আমি বিচারের ফয়সালা কি রকম দেব, আমার জন্য দোয়া করিলাম। আমি খুঁটিমুটি বয়স কম। রাসূলুল্লাহ ফরমাইল, ও আলী আমার দাঁড়াও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ দাঁড়াইন। ওই সময় রাসূলুল্লাহ ফরমাইল, হযরত আলী ফরমাইল, আমার নবী আমার সিনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাত মোবারক রাখিয়া দোয়া করেন, ফাদারাবা সাদরি বিয়াদিহি সুম্মা ক্বালা আল্লাহুম্মা দি কলবাহু ওয়া সাব্বিত লিসানাহু। রাসূলুল্লাহ ফরমাইল, আয় আল্লাহ, আমি রাসূলুল্লাহ দোয়া করি আর আমার আলীর দিল আপনি হেদায়েতের নূর দিয়া রোশন করিয়া দেও। না সুবহানাল্লাহ। আমার নবী দোয়া করেন, আল্লাহুম্মা দি কলবাহু, আয় আল্লাহ আমার আলীর দিল যেটা আছে আমার আলীর দিলরে আপনি হেদায়েতের নূর দিয়া রোশন করিয়া দেও। আমার নবী দোয়া করেন, ও সাব্বিত লিসানাহু, আয় আল্লাহ আমার আলীর দিলের মধ্যে লা ইস্তিকলাল পয়দা করিয়া দেও, যেটার কারণে আমার আলী জমিন যত বড় সমস্যা থাকুক না কেন আমার আলী জমিন সমাধান করতে পারতা। সুবহানাল্লাহ। নবীজি হাত মোবারক সিনাত লাগাইয়া ফু দিয়া দিছে, দোয়া করছে। এর কারণে আজ আপনার ছেলে পড়া পারেন না, বালা বুজুর্গ অলি আল্লাহ যদি পায়, এরার কাছে আপনারা দোয়া লইবা, এরার কাছ থেকে ভুল হইবা, তওয়াজ্জু মিলে এরার মাধ্যমে ইতার দিল আল্লাহ পরশা করে দেয়। সুবহানাল্লাহ। ইতার শত শত ঘটনা আছে। টান্টুর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই কাছে মানুষ আইসুন, ইলা ভুল হইছে, সরুতা স্কুলও যাল না, মুদরসাত যাল না, আনিয়া ভুল দেবাইছে। এর বাদে এই জমানার বহুত বড় আপনার জ্ঞানী গুণী শিক্ষাবিদ বনে গেছেন। হও না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ দোয়া করছে। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আলা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। রাসূলুল্লাহ ফরমায়, আমি রাসূলুল্লাহ ইলাম ইলমের শহর, ওয়া আলিয়ুন বাবুহা, আর এই ইলমের শহরের দরওয়াজা যায় এই হইলা আমার আলী, আর জমিন কেউ নাই। জোরে হোক না সুবহানাল্লাহ। নবীজি ইলমের শহর, ওয়া আলিয়ুন বাবুহা, আর এর দরজা হইলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ ফরমায়, ওফি রিওয়ায়াতিন আনা দারুল হিকমাতি, রাসূলুল্লাহ ফরমাইল আমি হইলাম হিকমতের ঘর, আর এই ঘরের দরজা যায় এনর নাম হইল শেরে খোদা হযরত আলী। হওনা সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহ ওলা ইলম ওলা জ্ঞান আল্লাহ দান হসলা। আমার নবী সিনা মুবারক হাত লাগাইয়া দোয়া করার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ সিনার মধ্যে ওলা ইলম আল্লাহ জায়গা দিসলা, যে কোনো জায়গার মধ্যে যাইতা লগে লগে বিচারের ফয়সালা দিলাইতা, কোনো বেড়া নাই। ইলিমর বদৌলতে আর নবীজির দোয়ার কারণে আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনারে আল্লাহ হেদায়েতের নূর দিয়া রোশন করে দিলেছেন। সুবহানাল্লাহ। তাই যে জায়গাত মাদ্রাসা আছে ইনো ইলম তলব করা তালিবুল ইলম হলাইছেন, এই শুনলেন। এর কারণে বাইরে জোয়ান আমার বিনম্র অনুরোধ, বর্তমান জমানায় আমাদের দেশের মধ্যে মাদ্রাসার সংখ্যা কমিয়া যায়, বিশেষ করিয়া সরকারি মাদ্রাসাগুলা বন্ধ স্কুলে পরিণত। এখন যদি জমিন বেসরকারি মাদ্রাসা কওমিয়া মাদ্রাসা যদি জমিনের মধ্যে জারি রাখো না, বন্দা দশ বছর বাদে তোমার এলাকার মহল্লার যে মসজিদ আছে মসজিদের ইমাম হওয়া তোমার জন্য সম্ভব না। খালি ঠাইস লাগাইল মসজিদ ইমাম খানো। আমি চাই আমার ঘরে আমি ইঞ্জিনিয়ার বানাইতাম, প্রফেসর বানাইতাম, এল এল বি পাস করাইতাম, অ্যাডভোকেট বানাইতাম, বলে না মাথো না। কিন্তু এক হরুতারে মাদ্রাসার দেওয়া নাই, মাদ্রাসা তো ছাত্র দেখ যেগুর জন্মর বাদে শ্বাসে মারা ধরিলে আইসিউ তিন দিন আসলো, কোন সময় কইতা হৌ তো মরি যাই, হৌ তো মরি যাইব, স্যার দিলাই আল্লাহর হাওলা করিয়া কইলা আল্লাহ ওগু যদি বাঁচেতে মাদ্রাসার দিব।
আসাল দেখা যায় ও ফুকরাও ভালো হয়ে গেছে, কোন সুবহানাল্লাহ। ও যে নবীর বাগানও মানি লিছ। আর যেগুর বুক ফুরা আছে ইগুরে খালি বাবা কর্নফ্লেক্স খাবাইছে, ইগে ইংলিশে স্পিকিং করতো বাবাই বাপে বেঠা গাছে গুঠা যে ফার্ম বারোইব, ফার্ম বারোনির বাদে তোমার L L B, advocate, engineer, professor, প্রিন্সিপালে খামাইতো নয়, তোমার মাথার দাঁড় বইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ যে তিলাওয়াত করতো সে কিন্তু আলিম সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেব নইলে সম্ভব নয়। সম্ভব আছে? এখানে আরেক মাতাইব, বহুত মানুষ আছেন জেনারেল শিক্ষিত মানুষ, এরা কোরআন শরীফ পড়া পারেন পারেন না। আমি সারার কথা কইয়ার না, কিছু মানুষের কথা কইয়ার ইলাও আছে, দুঃখ লাগে, এরা বিলকুল কোরআন শরীফের দার লইছেন। আমার বুজুর্গ বাইরে জোয়ান, সন্তান যখন জমিন মা বাবাই জমিন পায়, ছেলে পাইলে মা বাবা জমিন খুশ হইল, মেয়ে পাইলেও খুশ হইল, কিন্তু ছেলে পাইলে বাবা মা জমিন বেশি খুশ হয়ে যায়। কোন কারণে? মা বাবার মন থাকে রে আল্লাহ জমিন আমার জনাওলাদ আল্লাহ দান করে লইছ, আয় আল্লাহ আমার আওলাদর হায়াত আপনি বাড়াই দে, ও আশা থাকে আমি বাবা যখন জমিন চলে মারা যাইব, মারা যাওয়ার পরে আমার জাদু বানিয়ে জমিন আমারে গোসল দেওয়াইব, আমার জাদু বানিয়ে কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া আমার করার পরে খান্দ করে বইয়া আমার জাদুয়ে জানাজার নামাজ পড়িয়া আমি মা বাবারে অন্ধকার কবর দাফন করব। ও বাসা নাই। এর কারণে আমরা দায়িত্ব হইল, কর্তব্য হইল নিজের সন্তানদের মাইয়িত গোসল আপনি শিখাইতা, ইসলামী শিক্ষায় সুশিক্ষিত বানাইতে লাগবো। দুঃখ লাগে, নাম কইতাম নাই, বরাক ভ্যালির মাঝে এক জায়গা, নাম কইলে হয়তো খারাপ পাইবাই, বড় দুঃখ লাগছে, বাবা জমিনও মারা গেলাম, বাবার পাঁচজন আওলাদ, কিন্তু কোন আওলাদে বাবারে গোসল দেওয়ার ক্ষমতা নাই। এতনে বড় দুঃখ আর হইতে পারেনি। আসর বাদে বাবার জানাজা এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছে, এখনো গোসল নাই। খালি ফোন কত হাফিজ সাহেব, ইমাম সাহেব, খাদিম সাহেব আও, পয়সা যত লাগে দিলে। হাই রে আফসোস, আফসোস। ওই মাল, খালি মালরে পছন্দ করছে। এর কারণে দুনিয়া তোরে বিদায় নেওয়ার পরে তোমার বাবারে তুমি গোসল দেওয়াইতে পারলে না, তুমি কি সন্তান?